আপনারা যারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি পাওয়ার বাটন দিয়ে অন এবং অফ করতে পারেন না, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা পাওয়ার বাটনটি প্রেস করলে এমন একটি অ্যাক্সেস শো করে, আপনাদের পাওয়ার বাটনটি এবং অন এবং অফ হয় না, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। তাহলে চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। আর এর জন্য প্রথমে চলে যেতে হবে আপনাদের মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশন আসার পর একটু স্ক্রল ডাউন করলে এখানে সিস্টেম নামে একটি অপশন পাবেন, এরপরে প্রেস করবেন। প্রেস করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আসলেই আপনি গেস্ট স্টোরেজ নামে একটি অপশন পাবেন। আর এরপর আপনি press press and hold power button এই নামে একটি অপশন পাবেন। এরপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে হোল্ড হোল্ড ফর অ্যাসিস্ট্যান্ট এই নামে একটি অপশন পাবেন। এটি অবশ্যই অন করে দেবেন। অন করে দিলেই আপনার মোবাইলের সেটআপটি হয়ে যাবে। এরপরে আপনি পাওয়ার বাটন দিয়ে আপনার সেটটি রিসেট এবং অফ অন করতে পারবেন।